আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার খামারে 240টি ডিম পাড়া হাঁস আছে। তো সেই ডিম পাড়া হাঁসের ডিম থেকেই আমি মূলত এই বাচ্চাগুলো উৎপাদন করি এবং আমার এই বাচ্চা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে আমরা খামারির হাতে পৌঁছে দেই। তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই প্রথম প্রথম অল্প দিয়ে শুরু করবেন, যার কারণ বর্তমান সময়ে লাভবান হওয়া এতটাও সহজ না। যদি 1000 হাঁস খামারি নতুন উদ্যোক্তারা 1000 নতুন উদ্যোক্তারা যদি হাঁস খামার শুরু করে, সেখান থেকে দেখা যাচ্ছে যে সর্বোচ্চ 200 থেকে 300 জন টিকে থাকতে পারে, আর বাকি সবাই ঝরে যায়। তো আপনারা প্রথম প্রথম হুটহাট করে বেশি হাঁস দিয়ে খামার শুরু করবেন না, প্রথম প্রথম অল্প হাঁস দিয়ে শুরু করবেন, সর্বোচ্চ 200 থেকে 300, এর বেশি আপনারা কেউ হাঁস দিয়ে খামার শুরু করবেন না। যার কারণ আমি যে প্রথম প্রথম হাঁস খামারে আসছি, প্রথম প্রথম না জেনে না বুঝে 800 হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করে প্রায় 2-2.5 লাখ টাকা লসের শিকার আছি। তো আমি মূলত চাই এইরকম যেন আমার মতন লসের শিকার যেন আপনারা না হন। আপনি 200 কিংবা 300 হাঁস দিয়ে শুরু করেন, আপনি যদি লাভবান হতে পারেন তাহলে ভালো, আর যদি লসের শিকার হয় তাহলে সেই ক্ষেত্রে অল্পর মাধ্যমে মানে বিপদটা কাটায় যাবে। যার কারণ সবাইকে দিয়ে সব কিছু সম্ভব না। হ্যাঁ, কেউ আছে হাঁসের খামার করে লাভবান হচ্ছে, কেউ আছে হাঁসের খামার করে লক্ষ লক্ষ টাকা লসের শিকার হচ্ছে। মানে সবটা ব্যবসাটি লাভ লস মিলেই ব্যবসা। তো আপনারা হুটহাট করে কোনো ব্যবসা করতে আসবেন না, যার কারণ না জেনে না বুঝে আপনি যেটাই করতে যাবেন সেটাতেই আপনি লস খাবেন। তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। যার কারণ আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা আমাদের ডিম পাড়া হাঁস থেকে আজ দীর্ঘ 11 মাস যাবৎ একটানা ডিম পাচ্ছি। তো এই রকম ডিম শুধু অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসই দেয়। এই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস ব্যতীত অন্য কোনো হাঁস এইরকম এতটা ডিম দেয় না, সর্বোচ্চ 3 মাস 4 মাস, এর বাইরে ডিম দেয় না। তো অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস একটানা 18 থেকে 24 মাস ডিম দেওয়ার সক্ষমতা আছে। তো আপনারা যারা হাঁস খামার শুরু করতে চাচ্ছেন আবদ্ধভাবে ডিমের জন্য হাঁস লালন পালন করবেন, আপনারা আবদ্ধভাবে মাংসের জন্য হাঁস লালন পালন করবেন না।
যার কারণ একটা হাঁস আবদ্ধভাবে উৎপাদন একদিন থেকে প্রাপ্তবয়স পর্যন্ত একটা হাঁসের উৎপাদন খরচা পড়ে 450 থেকে 500 টাকা। সেক্ষেত্রে আপনি মাংসের জন্য আবদ্ধভাবে হাঁস লালন পালন করে লাভবান হতে পারবেন না। আপনি আবদ্ধভাবে অরিজিনাল খাকি ক্যাম্বেল মহিলা বাচ্চা বাছাই করা মহিলা বাচ্চা দিয়ে খামার শুরু করবেন, ইনশাআল্লাহ আপনি সেই হাঁস থেকে ডিমের জন্য খামারটা করবেন, ইনশাআল্লাহ আপনিও লাভবান হতে পারবেন। তো আপনারা জানেন আমার খামারে যে হাঁসগুলো আছে, ডিমের হাঁসগুলো আছে, সেই হাঁসের ডিম থেকেই এই বাচ্চাগুলো আমি উৎপাদন করছি। আর এখানে বাচ্চা আছে হলে যে 600। তো হয়তোবা আপনারা বলতে পারেন যে ভাই আপনার এই 600 হাঁসের বাচ্চা কি করবেন? তো এই 600 হাঁসের বাচ্চা মূলত এই 600 হাঁসের 280 পিস হচ্ছে আপনার রাজশাহীর বিপ্লব ভাইয়ের, আর বাদ বাকি 300 পিস জামালপুর সরিষাবাড়ির বিপ্লব ভাইয়ের, মানে দুই ভাইয়ের নামই বিপ্লব। তো ওনারা মূলত প্রথম প্রথম হাঁস খামার শুরু করতে চাচ্ছে। তো ওনারা ব্রুডিংয়ের ব্যবস্থা, ব্রুডিং কিভাবে করতে হয় এগুলো জানে না, যার কারণ আমার মাধ্যমে ওনারা ব্রুডিং কমপ্লিট করে বাচ্চা নেবে। তো এই বাচ্চাগুলোর বয়স আজকে 10 দিন। তো ওনারা 15 দিনের ব্রুডিং কমপ্লিট করা হলে তারপরে ওনারা বাচ্চাগুলো নিয়ে যাবে। তো আজকে 10 দিন হচ্ছে, আরও 5 দিন এই বাচ্চাগুলো আমি লালন পালন করবো। তো 5 দিন পরে ওনারা আসে আমার এই কাছ থেকে এই বাচ্চাগুলো নিয়ে যাবে। তো আপনারা যদি কেউ ব্রুডিং কমপ্লিট হাঁসের বাচ্চা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ বাচ্চা দিয়ে থাকি। তো আপনারা যারা নতুন হাঁস খামারি, তাদের জন্য একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত A to Z তথ্য পরামর্শ দিয়ে আমি আপনাকে সহযোগিতা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।